হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা একটু আলাদা। বিষয়টা হচ্ছে অনেকে আমরা গ্রামীণ সিম ব্যবহার করি। তো এই গ্রামীণ সিমে অটোমেটিক টাকা কেটে নেয়, এটা কোনো নতুন কথা না, অনেক পুরাতন বিষয়। বাট এটা কীভাবে যে অটোমেটিক কেটে নেয় আমি নিজেও জানি না। আমি কিন্তু সবসময় অনলাইনে থাকি, বাট এটা যে কখন চালু হয়েছে আমি নিজেও জানি না। তো গতকাল হঠাৎ করে যখন রিসার্চ করছি তখন দেখি যে আজকে চেক করে দেখি যে সাত টাকা কেটে নিয়েছে। তো এখন এই যে কাস্টমার কেয়ারে যে গ্রামীণ সিমের মাই জিপ থেকে সরাসরি লাইভে কথা বলছি, তো ওরা এখানে সমাধানটা করে দিছে। তো আমাদের ভিতরে এই মেসেজটা শুধু একমাত্র দেওয়ার কারণ হলো যে আমাদের ভিতরে অনেকেই জানে না, যারা হলো যে কীভাবে এটা আমরা ফ্রিতে এই সমাধানটা করতে পারি। তো তো তারা কি করে, তারা হলো সরাসরি হলো গ্রামীণ কাস্টমার কেয়ারে কল দিয়ে অফলাইনে দিয়ে টাকাগুলো নষ্ট করে। তো যাদের মাই জিপি অ্যাপস আছে ওখান থেকে লাইভ সাপোর্টে যেয়ে সমাধানটা করে নিতে পারে, অথবা মাই জিপিতে একটু চেক করলে মানে একটু ইউটিউব টিউটোরিয়াল দেখলেই মাই জিপিতে কীভাবে সমাধান করা যায় এটাও খুব সহজে পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এইভাবে তোমরা এই সমাধানটা করে নিতে পারবে, ঠিক আছে। তো আমার এটা সমাধান করে দিছে, যে এখানে মেসেজ দিছে যে স্যার দেখতে পাচ্ছি আপনার স্বাধীন মিউজিক নামে একটি সার্ভিস চালু আছে। দেখছো যে এটা আমি জানি না যে কবে কীভাবে চালু হয়েছে, যার জন্য প্রতিদিন তিন টাকা আটচল্লিশ পয়সা করে চার্জ করে, মানে আজকেরটা অলরেডি কেটে নিয়েছে। তো সমস্যা নেই, হ্যাঁ স্যার আমি সার্ভিসটি বন্ধ করে দিয়েছি, এখন আর টাকা চার্জ কাটা হবে না, ধন্যবাদ স্যার। তো বিষয়টা হচ্ছে এরকম যে যাদের এরকম সমস্যা ফেস আছে তোমরা মাই জিপি অ্যাপসের ভিতর থেকে যে ফ্রিতে সমস্যার সমাধান করে নিতে পারো। আশা করি প্রতিটা সিমের যে অ্যাপসগুলো আছে, সিমের অ্যাপস, ওখান থেকে লাইভ সাপোর্ট করলে সাপোর্টে যে কথা বলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এটার জন্য এই ভিডিওটা করা। Thank you, দেখা হবে পরবর্তী কোনো একটা টিউটোরিয়াল ভিডিওতে।